আগমন না হইলে কিছুই সৃষ্টি করতেন না। ওই নবীর উসিলা দিয়ে দুইটা হাত বাড়াইলাম, আমরা রে আপনি খালি ফিরাইয়েন। সকলে জিন্দিগির গুনার কথাগুলি মনে করেন, অন্তরটারে নরম করো, চোখের কোঠা দিয়া পানি যেন বের হয়ে যায়। আল্লাহ তুমি বলছো মাছির মাথা পরিমাণ পানি যদি চোখের কোটা দিয়া কারো বের হইয়া যায়, তোমার বান্দাদের চোখের পানি তোমার কাছে বড় প্রিয় রে আল্লাহ। জীবনে কত অন্যায় করেছি, অপরাধ করেছি আল্লাহ, নফসের তাড়নায় পরে জুলুম করলাম আল্লাহ, আপনার হুকুম অমান্য করলাম, নবীর তরিকার পরিপন্থী চললাম, সমস্ত গুণাগুলি মাথায় নিয়া আপনার আশেকেরা চোখের পানি চাইরা দিছে গো আল্লাহ, একটা বান্দারে ও খালি ফিরাইও।
যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া এলাহি আপনে জাতে কিবরিয়া কি ওয়াস্তে খুলদ দরওয়াজায়ে রহমতে গাদা কি ওয়াস্তে রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে যা আহমেদ হামিদ মোহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। রব্বুল আলামিন উঁচু জমিন হতে পানি নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতারি গায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতারি গায়।
রব্বুল আলামিন
আমরা কতিপয় না খান্দা গোলাম তোমার হাবিবে পাকের শানে আজমতে জশ্নে জুলুস আমরা পালন করেছি। রব্বুল আলামিন আজকে গৌসুল আজম জামে মসজিদ কৃষ্ণপুরবাসী তোমার নবীর আশেক হইয়া প্রত্যেকের পকেট থেকে আল্লাহ পরিশ্রমের টাকা দিয়ে আল্লাহ তাবারুকের ব্যবস্থা করে মিলাদুন নবীর মাহফিল সাজাইছে রে আল্লাহ। আল্লাহ যারা আর্থিকভাবে মানসিকভাবে শারীরিকভাবে বুদ্ধি দিয়া শ্রম দিয়া কষ্ট করে আজকের মাহফিল সার্থকময় করেছে, আল্লাহ সকলের অক্লান্ত পরিশ্রমকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ও আল্লাহ, এই বেহেশতের বাগানে জানি না কার জানি আব্বা নাই, কার জানি গর্ভধারী দুঃখিনী মা নাই, যার মা নাই সে মায়ের বেতন জানে রে, যার বাবা নাই সে বাবার কত যন্ত্রণা জানে রে। আমরা যার মা বাবা নাই গো, আজকে মাহফিলের খাতিরে আমার দয়াল নবীর উসিলা আমার মা বাবাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, সকলের মা বাবাকে তুমি কবুল করে নাও। ডাকলে কি জুড়ায় গো প্রাণ, আরে জফলে কি ঠান্ডা হয় মন, ওই না দেখলে দুই নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ আল্লাহ তোমার মন্তব্য হইতে আমরা রে করিলা সৃজন, ওই আমরার কাছে কি দন আছে গো আল্লাহ, ওই রাখতাম তোমার মনরে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন, আমরা না খান্দা গোলাম, বেশক গুনাহগার পাহাড় পরিমাণ গুনাহ নিয়া আপনার শাহেনশাহ দরবারে দুইটা হাত বাড়াইলাম গো, যাকে না বানাইলে কুল কায়নাত বানাইতে,
যারা গমন না হইলে কিছুই সৃষ্টি করতেন না, ওই নবীর উসিলা দিয়া দুইটা হাত বাড়াইলাম,
আমরা রে আপনি খালি ফিরাইয়েন।
সকলে জিন্দিগির গুনার কথাগুলি মনে করেন, অন্তরটারে নরম করো, চোখের কোঠা দিয়া পানি যেন বের হইয়া যায়। আল্লাহ তুমি বলছো মাছির মাথা পরিমাণ পানি যদি চোখের কোটা দিয়া কারো বের হইয়া যায়,
তোমার বান্দাদের চোখের পানি তোমার কাছে বড় প্রিয় রে আল্লাহ। জীবনে কত অন্যায় করেছি, অপরাধ করেছি
আল্লাহ, নফসের তাড়নায় পরে জুলুম করলাম, আল্লাহ আপনার হুকুম অমান্য করলাম, নবীর তরিকার পরিপন্থী চললাম, সমস্ত গুনাহগুলি মাথায় নিয়া আপনার আশেকেরা চোখের পানি চাইরা দিছে গো আল্লাহ,
একটা বান্দারে ও খালি ফিরাইও।
ডাক দেন আল্লাহ, আরো মোহাব্বত আল্লাহ, আরো জোরে আল্লাহ। ও আমার কৃষ্ণপুরের মা বোনেরা,
অন্তর মল থেকে দুইটা হাত বাড়াইয়া দেস না গো মা, জানি না গো মা কার জীবনের শেষ মোনাজাত হইয়া যায়, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হইয়া যায়,
কার জন্য জানি রে বাঁশমুড়ার বাঁশগুলি বাইকা লালে লাল হইয়া রইছে,
কোন মা বোনের জন্য জানি 3.5 হাত কবরের মাটি লাফালাফি করে, কোন ভাই বাবার জন্য জানি গো আশেপাশে বাজারে দর্জি দোকানে সাদা মার্কিন কাপড় প্রস্তুত হইয়া গেছে। আল্লাহ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। ও আল্লাহ, তোমার হাবিবের কদম মোবারকে আমরা রে কবুল করে নাও। আল্লাহ, যারা যারা অসুস্থ আছে সবাইকে সুস্থ করে দাও। আল্লাহ, যারা বিমার আছে বিমার সাফা করে দাও। আল্লাহ, নবীর প্রেম অন্তরে সফরে ঢুকাইয়া দাও। ওলি আল্লাহর মোহাব্বত অন্তরে জারি কইরা দাও। আল্লাহ, আমরা রে খালি দিও না। আল্লাহ, তুমি খালি দিলে কার কাছে দাঁড়াইব? দাঁড়ানোর কোনো ব্যবস্থা নাই। হাবিবে পাকের উসিলায় তোমার দরবারে এসেছি রে আল্লাহ। সংসার সংসার কো হইরা বাবে গো, করলাম না বন্দিগি, ওরে কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দিগি ওরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো, আরে ওরে বাদলাম একটি ওরে বাইও নাই রে বান্ধব নাই রে, আমার কে লইব খবর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আল্লাহ, ও আল্লাহ, আমরা গুনাহগার বান্দারা, আল্লাহ তুমি বলছ বান্দার চোখের পানি জমিনে পড়ার আগে আগে বান্দার দোয়া কবুল হইয়া যায়, জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হইয়া যায়। আল্লাহ, যারা আজকে নবী বিদ্বেষী, রসুল বিদ্বেষী, অলি বিদ্বেষী, তাদের পথে তো আমরা নাই। তোমার হাবিবের পক্ষে, ইমাম হাসান হুসাইনের পক্ষের মুসলমান ইমানদাররা হাত বাড়াইছে রে আল্লাহ।
এই জমিনে সুন্নিয়তকে কায়েম কইরা দাও। ও আল্লাহ, আপনার দরবারে অনেক বান্দার আল্লাহ হাত বাড়াইছে, দোয়া চাইছে। আল্লাহ আমাদের সেক্রেটারি সাহেব ওনার ছেলে এবং ছেলের বউর জন্য দোয়া চাইছে, বিদেশে আছে। আল্লাহ তাদেরকে আপনারা হাওলা করলাম, জামিনদার হইয়া যাও। আল্লাহ ফারুক ভাই আম্মা আব্বার জন্য দোয়া চাইছে, আব্বা আম্মার কবরটার জান্নাতের বাগান বাড়াইয়া যাও। আল্লাহ গো, কেউ তো খবর নিতে পারি নাই, কবরের প্যাসেঞ্জার যারা হইছে আল্লাহ জানি না তাদের সাথে কেমন ব্যবহার জানি করছো। আল্লাহ দুনিয়ায় কোনো অপরাধ করে থাকলে আমরা সবাই সকলের মা বাবার পক্ষ হইতে মাফ চাই রে আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও, তাদেরকে কষ্ট দিও না। তোমায় কেমনে পাব বল না ইয়া রাসূল, বল বল বল, তোমায় কেমনে পাব বল না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাদে বল না ইয়া লাল্লা, দেখিতে কতদিন বাগে বল না ইয়া রাসূলুল্লাহ। মেরাজেতে গেলেন আপনি খোদার বাড়িতে, সালাম রহমত বরকত আল্লাহ দিল আপনাকে, সেইখানে ভুলেন নাই মোদের ইয়া রাসূলুল্লাহ, সেইখানে ভুলেন নাই মোদের ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাগে বল না ইয়া রাসূলুল্লাহ। ইবলিস শয়তান তোমার সুরত ধরতে পারে না, ইবলিস শয়তান তোমার সুরত ধরতে পারে না, অন্য কারো সুরত ধরতে কষ্ট লাগে না। আমরা কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বল না ইয়া রাসূলুল্লাহ। নবী গো, নবী গো, তোমার রওজা না দেখায়া কবরে নিও না, তোমার হাবিবের চোখে না দেখাইয়া মৃত্যু দিও না। আল্লাহ এহরামের কাপড় এই গুনাহগারদের শরীরে না লাগাইয়া মৌতের কাফন দিও না। তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যেদিন আজরাইল আসবে রুহ নিতে, আল্লাহ জালেম শয়তান পাশে দাঁড়াইয়া যাবে ঈমান নিতে। আল্লাহ আল্লাহ রে, ঈমান হাইরা কইরা কবরে নিও না, আমার নবীর পরিচয় আমরারে দান করাইয়া দিও আপন আপন পীর মুর্শিদের মাধ্যমে। আল্লাহ আমার অনেক রুহানি সন্তানেরা দোয়া চাইছে রে আল্লাহ, ঈদ মিলাদুন নবীর উসিলায় আমার দয়াল নবীর খাতিরে আল্লাহ, আমার মুরিদানদের মধ্যে যারা রুহানি সন্তান আছে, যাদের অনেক বিমারে আমারে তারা অসুস্থ আছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সকলের হাঁটু ব্যথা, পা ব্যথা, মাজা ব্যথা, বিভিন্ন সমস্যা আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে সবাইকে তুমি সুস্থ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন। আর আল্লাহ অনেকে দোয়া চাইছেন আল্লাহ, আরো অনেক ভাইয়েরা আমার কাছে দোয়ার দরখাস্ত করেছেন আল্লাহ, নাম জানা অজানা অনেক কথা বলার কারণে অনেকের নাম আল্লাহ স্মরণ নাই। আল্লাহ যারা যারা যেই নিয়তে হাত বাড়াইছে রে আল্লাহ, সকলের আশা নিয়তকে তুমি পূরণ করে দাও। যেদিন আজরাইল আসবে রুহ নিতে, জালেম শয়তান পাশে দাঁড়াবে ঈমান নিতে। আল্লাহ আখিরি ফরিয়াদ আল্লাহ আমাদের নুরু কাকা সাহেব, সভাপতি সাহেব, এমনি করে আল্লাহ অনেক মুরব্বী আছে আল্লাহ অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তারা মসজিদের খেদমতে, দ্বীনের খেদমতে হেল্প করে আল্লাহ। আল্লাহ গো আয় আল্লাহ, রুহুল আমিন ভাইয়ের আব্বা সহকারে আমি অনেকে আছে আল্লাহ অসুস্থ, আল্লাহ আল্লাহ সবাইকে তুমি শারীরিক সুস্থতা দান করে দাও। যেদিন আজরাইল আসবে রুহু নিতে, জালেম পাশে দাঁড়ায় যাবে আমাদের ঈমান নিতে রে আল্লাহ। কঠিন মুসিবতের সময়ে আমার পেয়ারা হাবিবের নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।